আমাদের শহর বহরমপুর, আর সেখানে বসেছে মেলা। তো এই ছত্রিশতম বহরমপুর মেলাতে আমরাও চলে গিয়েছিলাম ঘুরতে। অ্যাকচুয়ালি ঘুরতে নয়, একটু কাজ ছিল তাই গিয়েছিলাম, আর সাথে মেলাটাও ঘুরে আসলাম। হ্যাঁ, মেলাতে কি কি করেছি, কি কি খেয়েছি, কি কি দেখেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তাই ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখো। যারা ইউনিক ট্রেন্ডি হ্যান্ডমেড জিনিস পছন্দ করো তাদের জন্য এই মেলা হচ্ছে সেরা ঠিকানা। হ্যাঁ, এবার কিন্তু মেলায় এসেছে নতুন এক আকর্ষণ, জলপরী শো। তো আমরা দুই বোন বাইকে করে গিয়েছিলাম, আর এই যে পুচু বাইকে উঠলেই ইনি ঘুমিয়ে যায়। যাই হোক, ফাইনালি পৌঁছে গেছি আমরা বহরমপুর মেলা। আর এই মেলার টিকিট মূল্য হচ্ছে পনেরো টাকা করে, প্রতিবারের চেয়ে এইবার একটু বেশি। মানে টিকিট মূল্য থেকে শুরু করে মেলায় থাকা সব জিনিসের দামই আমার এইবার বেশি মনে হয়েছে। কিন্তু মেলার কালেকশনগুলো ভীষণ ভীষণ সুন্দর আর ট্রেন্ডি ছিল, যেটা দেখছি সেটাই নিতে ইচ্ছা করছিল, কিন্তু এত দাম। সবটাই শেয়ার করবো, ভিডিওটি দেখতে থাকো। আর এই যে দেখো পুচু, প্রথমে ওর এইদিকে চোখ যায় হাওয়াই মিঠাই, আর এটা পেয়ে এর নাচ দেখো। তো ফার্স্টেই এই দোকানটা থাকবে, আর এই দোকানের কালেকশনগুলো একদম দারুণ দারুণ ছিল, বেশি ভালো লেগেছে এই ব্রেসলেটগুলো। তো তোমাদেরকে দেখানোর জন্য আমি একটু ভিডিও করে নিলাম। আর এন্ট্রি গেটের বাঁদিকে এই দোকানগুলো ছিল। আর এই যে দেখো একটা শাড়ির দোকান ছিল, এখানে প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর ছিল। আর এই শাড়ি দুটো দেখো, এই দুটো শাড়ি আমার ভালো লেগেছে। শাড়িগুলোর দাম ছিল পঁয়ত্রিশশো টাকা করে। আর হ্যাঁ, যারা হ্যান্ডমেড জুয়েলারি পছন্দ করো তাদের জন্য এই দোকানটা পারফেক্ট। আর এইদিকে দেখো এই চুড়িটা, এটা আমার খুব পছন্দ ছিল, কিন্তু দাম শুনে আমার ছাকা লেগেছে। মানে এটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা। তো এরপরে আমি এই আংটিগুলো ট্রাই করছিলাম, এইগুলো আমার রিজনেবল লেগেছে। যারা ট্রেন্ডি জিনিস পছন্দ করো তারা এই আংটিগুলো একটা অবশ্যই নেবে, কারণ এইগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে আর এগুলোর দামও কম। একটার দাম হচ্ছে চল্লিশ টাকা করে। তো এই আংটি আমি একটা নিয়েছি, ওই যে নিচে দেখছো একটা মাল্টি কালারের, ওইটাই আমি নিয়েছি। আংটিগুলো প্রত্যেকটাই সুন্দর। আর এবার আমি চলে গেলাম চুড়ির দোকানে, কারণ চুড়ি নেবো বলেই মেনলি আমি এই মেলায় আসি। আর এই চুড়িগুলো দেখো খুবই সুন্দর লেগেছে, তো এটা আমি নিয়েছি। আর এই চুড়িগুলোর দাম কত পড়েছে সেটা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করো। আর এই যে দেখো ইয়াররিং, এটাও নিয়েছি। আর এইদিকে দেখো এগুলো ভীষণ সুন্দর সুন্দর ছিল, আর এগুলোর দাম ছিল একশো চল্লিশ টাকা করে। এই ইয়াররিংগুলো ড্রেসের সাথে ম্যাচিং করে পরলে কিন্তু বেশ ভালো লাগে।
করে
যারা মেলা ঘুরতে যাবে তারা পকেট ভর্তি টাকা নিয়ে যেও, কারণ জিনিস তো পছন্দ হবেই, কিন্তু এত দাম। আমি কথাটা সবার জন্য বলিনি, যারা বড়লোক তাদের তো আলাদাই ব্যাপার। তো আজকে এই একটা ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, কারণ প্রচুর কালেকশান আছে যেগুলো আমি তোমাদেরকে পরের ভিডিওতে শেয়ার করব।
আজ এর
পরের ভিডিওতে চল্লিশ টাকার একটা দোকান শেয়ার করব, যেখানে সব জিনিসের দাম ছিল চল্লিশ টাকা করে। আর এই যে সানগ্লাসগুলো দেখছো, এইগুলো হচ্ছে একশো দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে। এখানে অনেক ভ্যানিটি ব্যাগ ছিল। আর এই যে দেখো এগুলো তো মেয়েদের আকর্ষণ, এগুলো অনেক ইউনিক ইউনিক ছিল। আর এই যে দেখো এই বাড়িটা, আর এই যে দেখো চায়ের কেটেল, এগুলো ভীষণ সুন্দর লাগছিল। তারপরে এই যে দেখো এই প্লেটটা আমার ভালোই পছন্দ হয়েছিল, কিন্তু এটা আমি তোমাদেরকে দেখানোর জন্য করলাম, কারণ এত দাম এখানে, এগুলো আমার জন্য না। আর এই যে দেখো এইগুলো বেশ ভালো লাগছিল, বাট শপিং মলে এগুলো একশো টাকা করে, কিন্তু এখানে এগুলো হচ্ছে দেড়শো টাকা করে ছিল।
যাই হোক,
পরের ভিডিওতে তোমাদের সাথে আরও বিভিন্ন স্টল শেয়ার করব, আর কি কি খেয়েছি, কি কি ফুড স্টল ছিল সেগুলোও শেয়ার করবো।
এই।
ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে হলে অবশ্যই অবশ্যই ফলো করে যেও।